أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন গোত্রের মধ্যে, বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায় ভাগ করে দিয়েছি। কেউ কালো, কেউ সাদা, কারো চামড়া সাদা, কারো চামড়া গাঢ়, কারো চুল পাতলা, কারো চুল তারের মতো শক্ত। আছে না নাই আফ্রিকান মানুষ? পিয়ারে হাজিরিন, আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম। এর কারণ হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে আমি দেখতে চাই তোমাদের আমল কেমন হয়, কিভাবে সুন্দর আমল করতে পারো, তোমরা যেন একে অন্যের সাথে পরিচিত হতে পারো। এজন্য বিভিন্ন গোত্র দিয়ে আল্লাহ ভাগ করে দিয়েছেন। কিন্তু তোমরা মনে করো তোমরা যদি ভালো বংশের লোক হও তোমাদের সম্মান বেশি, তোমাদের যদি ভালো গুণ থাকে তোমরা মনে করো তোমাদের এই গুণটা তোমাদের সম্মান বয়ে আনে। হজ করলে নামের প্রথমে হাজি লাগালে আমরা মনে করি অনেক সুনামের কথা। পিয়ারে হাজিরিন, কামিল পাস করে মাওলানা হওয়ার পরে মাওলানা যখন আগে দিয়ে লাগানো হয় আমরা মনে করি অনেক বড় একটা লেটার, ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ বলেন, এটা তোমার কোনো পরিচয় না, আমি আল্লাহর কাছে এই পরিচয়ের কোনো মূল্য নাই। আমি আল্লাহর কাছে সবচাইতে ওই পরিচয়টা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় যদি আমার বান্দা আমি আল্লাহকে কতটুকু ভয় করে, আল্লাহর তাকওয়া তার ভিতরে কতটুকু আছে, যার ভিতরে যত বেশি তাকওয়া, আমি আল্লাহর ভয় যত বেশি। আল্লাহ বলেন, ওই বান্দা যদিও ফকির হয়, যদিও মিসকিন হয়, ওই বান্দা যদি রিক্সা চালক হয়, দিন মজুর হয়, আমার আল্লাহ বলেন তাকওয়া তার ভিতরে থাকার কারণে আমি আল্লাহর কাছে তার সম্মান বেশি।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, এই দুনিয়াতে আমরা যা কিছু করি দুনিয়ার ভিতরে সমাপ্ত হয়ে যাবে, কিন্তু একমাত্র নেক আমল যদি করেন, আল্লাহর ভয়ে যদি কোনো কাজ করেন, আল্লাহর রাজি খুশির জন্য কোনো কাজ করে থাকেন, তাহলে এই কাজটা দুনিয়ায় শেষ হবে না, এই কাজটা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। পিয়ারে হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন। পৃথিবীতে কয় ভাগ? তিন ভাগ। এই তিন ভাগের তিনটা নামে তিনটা সূরা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ নাজিল করছেন। আমি যে কোরআনে পাকের যে সূরাটা তিলাওয়াত করলাম, এটা হচ্ছে আল মুমিনুন, 18 নম্বর পারার শুরুতে এই সূরা। এটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার সর্বপ্রথম 10টি আয়াতের মধ্যে মুমিনদের 7টা পরিচয়, 7টা গুণ আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কয়টা? 7টা। মুমিনদের 7টা গুণ। প্রথম 10টি আয়াতের ভিতরে 7টা গুণের কথা, 7টা মুমিনের পরিচয় তুলে ধরেছেন। এর পরবর্তীতে এই পরিচয় যাদের ভিতরে আছে, এই গুণগুলি যাদের ভিতরে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধু সুসংবাদ না, আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন উত্তরাধিকার সূত্রে সে জান্নাতি। কি সূত্রে? উত্তরাধিকার। উত্তরাধিকার আমরা সবাই বুঝি, বাবার সম্পদ, বাবা মারা গেলে সন্তানরা উত্তরাধিকার। পেয়ারে হাজিরিন, কিন্তু এখানে আল্লাহ বলেছেন মুমিনদের কথা, মুমিনটা হচ্ছে জান্নাতের উত্তরাধিকার। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এটা হলো মুমিনের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এক গুরু মানুষ যারা মুসলমান দাবি করে, কালেমাও পড়ে, যারা আমাদের সাথে নামাজও পড়ে, জামাতে নামাজ পড়ে, হজ যাকাত দেয়, সব ঠিক আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক গুরু মানুষ আছে যাদের মুনাফিকির দোষ যাদের মধ্যে আছে। কিছু মানুষ আছে মুনাফিকি, অর্থাৎ সুকুলগুড়ি সহ মুনাফিকের চারটা লক্ষণ হাদিসে এসেছে, অন্য হাদিসে এসেছে তিনটা লক্ষণ। মুনাফিক কারা? হাদিস শরীফের মধ্যে ব্যাখ্যা এসেছে, এক হাদিসে এসেছে চারটা লক্ষণ মুনাফিকের আলামত, অন্য হাদিসে এসেছে তিনটা। তিনটার মধ্যে দেখেন, মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে। মুনাফিক কি কথা বললে? মিথ্যা বলে। ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, এবং কারো সাথে যদি ঝগড়া লাগে সে গালি দেয় মানুষকে, বিশ্রী বিশ্রী গালি দেয়। এটা হচ্ছে মুনাফিকের আলামত। পিয়ারে হাজিরিন, মুনাফিকরা ওয়াদা ভঙ্গ করে। মুনাফিকরা জবান দিয়ে ওয়াদা করলে ওই জবানের ওয়াদা রক্ষা করে না।
এবং মুনাফিকের আলামতের মধ্যে তিনটা আলামত এসেছে জবানের ভিতরে। কয়টা আলামত? তিনটা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের নামেও একটা সূরা নাজিল করেছেন, 28 নম্বর পারার সূরাতুল মুনাফিকুন। ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। পিয়ারে হাজিরিন, মুনাফিকদের সম্পর্কে আল্লাহ সূরা নাজিল করলেন এবং এখানে বলে দিলেন মুনাফিকরা হলো মিথ্যাবাদী। ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, মুনাফিকরা মুসলমানের ভিতরেই হয়, তার চলাফেরা মুসলমানের মতো, লেবাস মুসলমানের মতো, তার নামাজ মুসলমানের মতো, হজ যাকাতও ঠিক আছে, তারপরেও ওই যে মুনাফিকের যে আলামতগুলো আল্লাহর হাবিব বলে দিয়েছেন, এই আলামতগুলা যাদের মধ্যে বিদ্যমান থাকবে আল্লাহর ভাষায় তারা হচ্ছে মুনাফিক। ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, মুনাফিক এমন এক মানুষ আপনার সামনে আসলে আপনার প্রশংসা করবে, খুব প্রশংসা। আপনার থেকে দূরে গেলে অন্যের কাছে আপনার বদনাম করবে। ঠিক না বেঠিক? আপনার কাছে আসলে অন্যজনের বদনাম গাইবে। মনে করবেন রাসূলুল্লাহর হাদিস, নবীজি বলছেন যে ব্যক্তি অন্যের কথা আপনার কাছে লাগায়, বুঝবেন আপনার কথা অন্যের কাছে কি করে লাগায় কি না লাগায়। এটা হলো মুনাফিকের পরিচয়। পিয়ারে হাজিরিন, 3 নাম্বার গুরু মানুষ হলো কাফির, যাদের ঈমান নাই, কাফির মুশরিক, তাদের ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাজিল করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে পৃথিবীতে মানুষকে আল্লাহ কয় ভাগ করলেন? কয় ভাগ? জোরে বলেন, তিন ভাগ। এই তিন ভাগের মধ্যে আমরা কোন ভাগে থাকতে চাই? কোন ভাগে? মুমিন হতে চাই কিনা? মুমিন। এজন্য মুমিন হতে হলে সময় খুবই কম। মুমিনের 7টা গুণ আছে, একদিনে বলা যাবে না, আমি চেষ্টা করবো আজকে কিছু বলার, ধারাবাহিক আলোচনা চলবে। এই গুণগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা মুখ দিয়ে যদি বলি মুমিন মুমিন, চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন হতে হলে কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াতের ভিতরে মুমিনের বৈশিষ্ট্য কি, গুণ কি তুলে ধরেছেন। আবার সূরা আনফালের মধ্যে মুমিনের 5টা গুণ বর্ণনা করেছেন। এই গুণগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা দাবি করতে পারি আমরা মুমিন, নতুবা মুখ দিয়ে বললেই মুমিন হওয়া যাবে না। পিয়ারে হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের প্রথম যে কথাটি বললেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই সফলতা লাভ করেছে, তারাই সফল হয়েছে যারা মুমিন হতে পেরেছে। সুবহানাল্লাহ পড়েন। সফল কারা?
কারা সফল? জোরে বলেন, মুমিনরাই সফল। আর আমরা মনে করি যদি সরকারি চাকরি হয় আমরা সফল, আমরা মনে করি যদি বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক হই আমরা সফল, লন্ডন আমেরিকার স্থায়ীভাবে বসবাস করার ভিসা পেয়ে গেলে আমরা মনে করি আমরা সফল। কিন্তু আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন। কোনটা আমরা মানব? কোনটা? আল্লাহরটা, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই সফলতা লাভ করেছে যারা মুমিন হতে পেরেছে। অর্থাৎ যারাই মুমিন তারাই সফল। পিয়ারে হাজিরিন, সফল হতে গেলে কোটি টাকার মালিক হওয়া লাগে না। আল্লাহর নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের সরদার, রহমাতাল্লিল আলামিন কোনো সম্পদের মালিক ছিলেন না। আল্লাহর রসুল খেজুরের ছানি উপরে ছিল আল্লাহর রসুলের ঘরে, বিছানাও ছিল খেজুরের পাতা দিয়ে বিছানো। আর আমি আপনি কত দামি খাটের ভিতরে ঘুমাইতেছি, কত সুন্দর রুম, এখন সবগুলা টাইলস করা, বাথরুম পর্যন্ত হাই কমোড, ঠিক না বেঠিক? এত আরামের জীবন। আমি আপনি মনে করি যে আমরাই সফল। না, না, আল্লাহ বলেন না, সফলতা এখানে না, সফলতা হচ্ছে মুমিন হওয়ার মাধ্যমে। যদি পরিপূর্ণ মুমিন হতে পারো তবেই তোমরা সফল, ঠিক না বেঠিক? এজন্য আমি আগেই বলেছি, আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, তাদের মূল্য আমার কাছে সবচেয়ে বেশি, যে ব্যক্তি আমি আল্লাহকে যত বেশি ভয় করে, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহর পরহেজগারি যাদের মধ্যে আছে, আল্লাহর কাছে তাদের দাম বেশি। সুবহানাল্লাহ পড়েন। এখন সে ফকির হোক, ভিক্ষুক হোক, কোটিপতি হোক, রিক্সা চালক হোক, এজন্য আমরা মসজিদে আসলে এখানে কোনো তফাৎ নাই, ঠিক না বেঠিক? মসজিদে যখন নামাজে দাঁড়ায়, কোটিপতি আর একজন ভিখারি এক কাতারে দাঁড়ায়, এখানে কোনো দ্বিধাবোধ নাই, সব মানুষ সমান আল্লাহর কাছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে সবচাইতে বড় প্রমাণ, ঠিক না বেঠিক? কিন্তু আপনি যেই অনুষ্ঠানে যাবেন, মানুষের মধ্যে ভিন্নতা আছে, তফাত আছে। বিয়ে বাড়িতে যান, দেখবেন ভিআইপি মেহমানদের আলাদা টেবিল, আলাদা সবকিছু, সবাই কিন্তু এখানে বসতে পারে না, স্পেশাল। পিয়ারে হাজিরিন, আল্লাহ স্পেশাল ভাবে কিয়ামতের দিন আমরা যারা মুমিন, তাদের জন্য আমরা যেগুলো দুনিয়াতে করতেছি, আসলে কিয়ামতের দিন আল্লাহ তার বদলা নেবেন। কি নিবেন? বদলা নিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে পুরস্কৃত করবেন। সূরা আনফালের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, যারা মুমিন হবে, পরিপূর্ণভাবে মুমিনের গুণগুলা যাদের মধ্যে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কয়টা?
তিনটা পুরস্কার। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিনের জন্য মুমিন হতে গেলে মুমিনের কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আসুন মুমিনের প্রথম বৈশিষ্ট্য কি জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রথম গুণ বর্ণনা করেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারাই হচ্ছে মুমিন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নামাজ সালাত, এই সালাতটা খুশু খুজুর সহিত আদায় করে, একাগ্রতার সহিত, বিনয়ের সহিত আল্লাহর সামনে নামাজে দাঁড়ায়। সুবহানাল্লাহ। নামাজটা কিভাবে হবে? বিনয়ের সহিত, একাগ্রতার সহিত। নামাজের মধ্যে আল্লাহর ভীতি থাকবে, নামাজের মধ্যে সে যে আল্লাহর সামনে দাঁড়িয়েছি আমরা, এই অনুভবটা আমাদের অন্তরে থাকবে, আল্লাহর ভয় যে আমরা কার সামনে দাঁড়িয়েছি? আল্লাহর সামনে। পেয়ারে হাজিরিন, দুনিয়াতে আমরা যারা রাজনীতি করেন, লিডারের সামনে খুব ভদ্রভাবে দাঁড়ান, এমপি সাহেবের সামনে খুব ভদ্রভাবে কর্মীরা দাঁড়ায়, এটা হচ্ছে ভদ্রতা, ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন এক রব, আল্লাহ হচ্ছেন খালিক আর আমরা হচ্ছি মাখলুক। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো, আমরা যে মাখলুক আর আল্লাহ যে খালিক, আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, এই কথা যেন আমাদের মনে থাকে। এজন্য পিয়ারে হাজিরিন, নামাজে আমরা যখন দাঁড়াই, হাত বাঁধি নাভির নিচে, অর্থাৎ একজন গোলাম তার মুনিবের কাছে এমন ভাবে দাঁড়াবে যেন হাতটা জোর থাকে, হাতগুলা আমরা নাড়াচাড়া করি না, বডিটা নাড়াচাড়া করি না, আমাদের চেহারা সামনের দিকে না, আমাদের চেহারা নিচের দিকে, ঠিক না বেঠিক? আমাদের চেহারা আমাদের সেজদার জায়গায়। মুনিবের দিকে গোলাম চোখ তুলে তাকায় না, এটা হলো গোলাম আর মুনিবের মধ্যে তফাৎ। তিনি যে সৃষ্টিকর্তা, আমরা যে মাখলুক, আমাদের সৃষ্টিকর্তা যে তিনি, উনাকে আমরা এইভাবে ভয় করব, সম্মান প্রদর্শন করব, বিনয় দেখাবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে যত বেশি বিনয়ের সাথে নামাজ পড়বে, যে যত বেশি একাগ্রতার সহিত নামাজ আদায় করবে, তার নামাজ পড়তে দেরি হবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ।
পিয়ারে হাজিরিন, এজন্য ইমানদারের প্রথম পরিচয় কি? নামাজ। জোরে বলেন কি? নামাজ। একাগ্রতার সহিত, বিনয়ের সহিত নামাজ পড়া। এজন্য আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা নামাজের হেফাজত করো, বিশেষ করে উস্তা নামাজের হেফাজত করো। আসরের নামাজ আমি বলে দিয়েছি অন্যদিন, কিন্তু আল্লাহ যে শেষ কথা যেটা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা আমি আল্লাহর সাথে বিনয়ের সহিত দাঁড়িয়ে যাও। নামাজে কিভাবে দাঁড়াবেন? বিনয়ের সহিত। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, এজন্য আমরা যারা হানাফি, আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজের ভিতরে এই যে অনেক ভাইয়েরা আমাদের সাথে দ্বিমত পোষণ করেন, যারা রফে ইয়াদাইন করেন, আমরা কেন বারবার করি না? আমাদের ইমাম এটার ব্যাখ্যা হাদিস দ্বারা করেছেন। আমরা নামাজের যেহেতু আমরা বিনয়ের সহিত নামাজ পড়ব, ঠিক না বেঠিক? নামাজের ভিতরে যেহেতু একাগ্রতা থাকবে, বিনয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, বারবার হাত তোলা যাবে না। এজন্য আমরা রফে ইয়াদাইন করি না হানাফিরা। পেয়ারে হাজিরিন, ঠিক না বেঠিক? এজন্য আমরা নাভির নিচে হাত বাঁধি। কারণ কি? ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ উনি ব্যাখ্যা করেছেন, নাভির নিচে হাত পাতার কারণ হলো গুলাম মুনিবের সাথে এভাবে দাঁড়াবে না, গুলাম দাঁড়াবে গুলামের মতো, ঠিক না বেঠিক? গুলাম কিভাবে দাঁড়াবে? গুলামের মতো। গুলামের হাত দূর থাকবে, সামনের দিকে, নিচের দিকে, উপরে থাকবে না। পেয়ারে হাজিরিন, এজন্য আমরা বিনয়ের সহিত আমরা নামাজ পড়ি। আমরা যে বারবার রফে ইয়াদাইন করি না, এটা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওয়াকুমু লিল্লাহি কানিতিনের ব্যাখ্যা যদি আপনারা জগৎ বিখ্যাত তাফসীর পড়েন, তাহলে দেখতে পারবেন এখানে বিনয় কাকে বলে এবং বিনয়ের একাগ্রতা, আল্লাহর সামনে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে, কত ভদ্রতার সহিত দাঁড়াতে হবে, এই আয়াতের তাফসীরের মধ্যে একবারে বিস্তারিত আলোচনা করেছেন। পেয়ারে হাজিরিন, এজন্য আমরা বিনয়ের সহিত নামাজ পড়ব। আর বিনয়ের সহিত যারা নামাজ পড়বে, আল্লাহর হাবিবও বলে দিয়েছেন, ওয়ামান আহসানু ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া খুশুআহুন্না ওয়া রুকুআহুন্না ওয়া সুজুদাহুন্না ইলা আখিরিল হাদিস, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে অজু করে, খুব সুন্দর করে অজু করে এবং সময় মতো যদি নামাজ পড়ে, ওয়াক্ত মতো নামাজে লেট করে না। আমাদের মধ্যে তো আমরা অনেকেই নামাজ পড়ি যে পড়বো পড়বো বলে ওয়াক্ত শেষ, ঠিক না বেঠিক? আছে না যে পড়মুনে পড়মুনে, ডেট করি আমরা আরো কিছু সময় পরে, বা একটা গফ আছে ওটা শেষ করিলাই পরে পড়মু, দেখা যায় গফ লাগিয়া জামাতও মিস করি। কিন্তু আল্লাহর হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে আর সময় মতো নামাজ পড়বে, নামাজের মধ্যে তাড়াহুড়া করবে না। আমাদের নামাজে তো তাড়াহুড়া, আমরা অনেক নামাজি আছি, অনেক সময় আমিও দেখি যে রুকুতে গেলে এক তসবিও হয় না, আবার রুকু থেকে সে সোজা হয়ে দাঁড়ায়ও না, এরকম আছে না নাই? রুকু থেকে যদি সোজা হয়ে না দাঁড়ান, আপনার নামাজটা ফাসিক হয়ে যাবে, নামাজ হবে না। রুকু থেকে আপনার সোজা হয়ে অন্তত মিনিমাম এক তসবি পরিমাণ দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? আমাদের অনেক ভাইয়েরা আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে কিন্তু রুকু থেকে উঠে দাঁড়াই না, আবার দুই সেজদার মধ্যখানে, এখানে বৈঠক আছে না নাই? হ্যাঁ, দুই সেজদার মধ্যখানে অনেকে দেখি এরকম, অনেকে বলেনও বিভিন্ন সময় যে এক সেজদা দেওয়ার পরে না বসে আবার সেজদা চলে যায়। পিয়ারে হাজিরিন, হযরত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমি আয়াতটি পড়লাম, "ওয়াকুমু লিল্লাহি কানিতিন", একাগ্রতার সহিত, বিনয়ের সহিত নামাজ পড়া, অর্থাৎ নামাজের ভিতরের যে রুকনগুলা আছে এগুলা সুন্দরভাবে আদায় করতে হবে। আপনি রুকুগুলা সুন্দরভাবে আদায় করবেন, সেজদাগুলা সুন্দরভাবে দিবেন, তসবিগুলা সুন্দরভাবে আপনি পড়বেন। এরপরে দেখেন, আপনি রুকু থেকে উঠার পরে এখানে তসবি আছে না নাই? রব্বানা লাকাল হামদ, আরো দোয়া আছে হাদিস শরীফের মধ্যে, আরো দোয়া আছে, হামদান কাসীরান মুবারাকান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিসখানা, এক সাহাবায়ে কেরাম এই দোয়া পড়তেন, উনার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর উনাকে ডাকলেন এবং বললেন যে এই দোয়াটা যে তুমি পড়ছো, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ছি। উনি বলছেন, হয়তো আল্লাহ রসুল আমাকে কোনো, মানে আমি এমন কোনো অপরাধ করে ফেলছি কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে দোয়াটি তুমি পড়ছো, আমি দেখলাম এই দোয়া নিয়ে তুমি যখন জবান থেকে দোয়াগুলা পড়তেছো, ফেরেশতারা এই দোয়া আল্লাহর কাছে পৌঁছানোর জন্য কাড়াকাড়ি শুরু করছে। সুবহানাল্লাহ। আমরা তো রব্বানা লাকাল হামদি পড়ি না, ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, এজন্য আমাদের নামাজের দ্বারা আমাদের কোনো পরিবর্তন আসে না, আমাদের নামাজের দ্বারা আমলেরও পরিবর্তন আসে না, আমাদের নামাজের দ্বারা আমাদের অভাব অনটনও দূর হয় না। কিন্তু আল্লাহ তো কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন, নামাজ মানুষকে অশ্লীল খারাপ সমস্ত কাজ থেকে নামাজ মানুষকে কি করে? রক্ষা করে, বাঁচায়। কিন্তু আমরা নামাজ পড়ি, আমরা গুনার কাজ করি, নামাজ পড়ি, সুদ খাই, নামাজ পড়ি, ঘুষ খাই। আল্লাহর এমন কিছু ঘুষখোর অফিসার আমি দেখছি, আলহামদুলিল্লাহ, আমার চেয়ে অনেক লম্বা দাড়ি, নামাজও পড়েন, তসবিও আছে, কিন্তু টেবিলের নিচে দিয়ে ঘুষ নেন। নাউজুবিল্লাহ পড়েন। পিয়ারে হাজিরিন, কারণ কি? নামাজও পড়ে ঘুষও খায়, এটা কিভাবে হবে? আল্লাহ তো বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে ফাহশা, মুনকার সমস্ত গুনার কাছ থেকে বাঁচায়, কিন্তু আমাদেরকে বাঁচায় না কেন? বুঝতে হবে আমাদের নামাজ নামাজের মতো হয় না। কি বুঝতে হবে? আমাদের নামাজ, নবী যে নামাজ পড়ছেন ওই নামাজের মতো আমাদের নামাজ হয় না। এজন্য আমাদের নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচাতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নামাজের মতো নামাজ পড়ার তৌফিক দেন, পড়ি আমিন। পেয়ারে হাজিরিন, এই যে মুমিনের 7টা গুণের ভিতরে 1 নম্বর গুণটা শুধু পরিপূর্ণভাবে আমি বলতে পারিনি। 1 নম্বর গুণ হলো কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার মুমিন তারাই যারা নামাজের প্রতি যত্নবান হয়, খুশু খুজুর সহিত এবং বিনয়ের সহিত, একাগ্রতার সহিত নামাজ পড়ে। এটা হলো প্রথম গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুমিনের প্রথম গুণটা আমাদের প্রত্যেকের নসিবে দান করেন এবং আমরা যেন আমাদের আমলের মধ্যে নিয়ে আসতে পারি। সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।